বাংলা ভাষাভাষী ভাই ও বোনেরা যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিশেষ করে বাংলাদেশের লোকজনের মন মানসিকতা এত ছোট, তাদের চিন্তা চেতনা, বাংলাদেশের মানুষের আইকিউ কিন্তু খুব একটা ভালো নয়। এটা আমার কথা নয়, বিশ্ব জরিপের কথা। এই সব কথা যে আমি বলছি তার একটা কারণ আছে এবং তার আমি ব্যাখ্যাও দেব। এবং এই বাংলাদেশের মানুষ অন্যের ভালো, অন্যের যে একটা ভালো অবস্থায় ছিল কিংবা আছে কিংবা একটা সম্মানের জায়গায় আছে, এটা কিন্তু অনেকেই মেনে নিতে পারে না। এটা একটা পারিবারিক শিক্ষা। আমাদের দেশে সেভাবে পারিবারিক এমনকি প্রাতিষ্ঠানিক শিক্ষাও সেভাবে দেওয়া হয় না। মানুষকে কীভাবে সম্মান দিতে হবে, একজন মানুষকে কিভাবে সম্মান দিতে হবে, একজন মানুষের অধিকার কিভাবে রক্ষা করতে হবে এবং অন্যের অধিকার ক্ষুণ্ণ না করে কিভাবে নিজের অধিকার আদায় করতে হবে, এসব ব্যাপারে কিন্তু তাদের জ্ঞান গরিমা, চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি খুবই নিম্নমানের। আমি এখন আসল কথায় আসি। এত কথা আমি কেন বললাম? আমার এই ভিডিওটা একটু বড় হতে পারে, আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা ছাড়াও কিছু জানাবো আপনাদের। আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং লাইক দিবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। এবার আমি বলছি আসল কথায় কেন আমি এত সব কথা বললাম। আপনারা জানেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তার জীবনটা বর্ণাঢ্য। তিনি সেই ছাত্র অবস্থা থেকেই বাংলাদেশের রাজনীতিতে জড়িত এবং বাংলাদেশের যে ধরনের অধিকার সংগ্রাম ছিল মোটামুটি সবগুলোতেই তিনি অংশগ্রহণ করেছেন এবং তিনি দুইবার স্পিকার ছিলেন এবং একবার ডেপুটি স্পিকার ছিলেন এবং দুই মেয়াদের রাষ্ট্রপতি ছিলেন। সেই দুই মেয়াদ ছিল 5 বছর, 5 বছর করে 10 বছর। স্পিকারের মেয়াদ ছিল 5 বছর, 5 বছর করে 10 বছর এবং ডেপুটি স্পিকারের মেয়াদ ছিল 5 বছর, 25 বছর গেল এখানেই। এবং তিনি বাংলাদেশের যতগুলো নির্বাচন হয়েছে এবং যেসব নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে, প্রতিটি নির্বাচনেই তিনি অংশগ্রহণ করেছেন এবং জয়ী হয়েছেন এবং তার ছেলেও কিন্তু এমপি ছিলেন। এখন তিনি অসুস্থ, তার বয়স 82 বছর।
এটা দেখে মানুষের কি জয় উল্লাস। তিনি লুঙ্গি পরে চিকিৎসা নিচ্ছেন, বয়সের ভারে জবুথবু হয়ে গেছেন। আচ্ছা, বয়স কার না হবে আপনারা বলেন? হঠাৎ করে যদি এখন আমরা না মারা যাই, আমরা যদি বেঁচে থাকি, আর রাষ্ট্রপতির মতো যদি জীবন যাপন, চিকিৎসা যদি বাইরে হয়, দেশের বাইরে, তাহলে 82-90 বছর তো আমরা অনায়াসেই বাঁচব। তার বয়স 82, তিনি জবুথবু হয়ে যাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল করা হচ্ছে, বলা হচ্ছে ক্ষমতা কয়দিনের। যারা এইসব কথা বলছেন, আপনাদের ক্ষমতা কয়দিনের? আপনারা কি ক্ষমতার কাছাকাছি কখনো গিয়েছেন? আপনারা কি বাংলাদেশের কোনো আন্দোলনের অংশগ্রহণ করেছেন রাষ্ট্রপতির মতো? তিনি কত বছর ক্ষমতায় ছিলেন? তিনি তো আজীবন ক্ষমতায়ই ছিলেন এবং ক্ষমতাকে উপভোগ করেই গেছেন। এবং তিনি যে আওয়ামী লীগের অন্যান্য নেতার মতো এত বিতর্কিত ব্যক্তি তাও নয়। তার একটা গ্রহণযোগ্যতা আছে, তার একটা ব্যক্তিত্ববোধ আছে, তার রসবোধ আছে এবং তিনি একজন খাঁটি রাজনীতিক। এটা আপনাদের মানতে হবে। কেন না, আমি সংসদে বিট করেছি, প্রায় 15 বছর আমি তাকে দেখেছি, তাকে স্পিকার হিসেবে দেখেছি এবং রাষ্ট্রপতি হিসেবেও দেখেছি। তার সাথে আমার সম্পর্ক যে খুব ভালো ছিল তাও নয়, শেষ দিকে কিন্তু আমি তাকে পছন্দও করতাম না, কারণ আমি একটা নিউজ করেছিলাম প্রথম দিকে তাকে নিয়ে, সেটা ছিল স্পিকার বাড়ির অন্দরমহল, ডেপুটি স্পিকার এবং তৎকালীন ডেপুটি স্পিকার, এই দুজনকে নিয়ে এবং তাদের পারিবারিক এবং রাজনৈতিক জীবন নিয়ে আমি একটা প্রতিবেদন লিখেছিলাম তার সাথে কথা বলে। তিনি এই প্রতিবেদন পড়ার পর আমাদের সংসদ ভবনে সাংবাদিক লাউঞ্জ আছে, তিনি স্পিকার থাকা অবস্থায় প্রায় আমাদের সাথে সাংবাদিক লাউঞ্জে যেতেন এবং সাংবাদিক দেখলেই তিনি আড্ডা দিতেন। শুধু সাংবাদিক নয়, তিনি খুবই আড্ডা প্রিয় ছিলেন এবং তার এলাকার জনগণ সহ বাংলাদেশের সবার সাথেই তিনি মিশে যেতে পারতেন। সেই হিসেবেই তিনি মাঝে মাঝে সংসদ ভবনের আমাদের সাংবাদিক লাউঞ্জে গিয়েছিলেন এবং আমার ওই প্রতিবেদনটা, ওটা নিউজ ছিল না, ওটা ছিল ফিচার। ওই ফিচারটা দেখার পর আমাকে বুকে টেনে নিয়ে বলেছিলেন, আপনি আমার বাসায় আর একদিন আসবেন, আমি আমার বউয়ের হাতের রান্না করে খাওয়াবো। এই পর্যন্তই, আমি আর তার বাসায় যাইনি এবং তার বউয়ের হাতের রান্নাও খাওয়া হয়নি। তারপরে আমি বাংলাদেশ প্রতিদিনে, এর আগের নিউজটাও বাংলাদেশ প্রতিদিনে ছাপা হয়েছিল। তারপরে বাংলাদেশ প্রতিদিনে আমি আরেকটা নিউজ ছাপলাম, সেটা হলো জাতীয় সংসদের ফলমূল নিয়ে। সেই ফলমূল নিলামে দেওয়া হয়েছিল।
আর এই নিলামের বাইরে ছিল স্পিকার এবং ডেপুটি স্পিকারের বাসার গাছগুলো। সেই সময় কিন্তু তার বাসাতে কোনো গাছও ছিল না, কারণ স্পিকার এবং ডেপুটি স্পিকারের বাসভবন কিন্তু পরে তৈরি করা হয়। এটাও আমার নিউজে উল্লেখ ছিল। কিন্তু তিনি সংসদ অধিবেশনে এই নিউজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন, বলেছিলেন এমন ভাব করা হয়েছে যেন স্পিকার সবার থেকে আলাদা, স্পিকারের বাসার ফল কেউ খেতে পারবে না। তিনি দাবি করেছিলেন যে তার বাসায় তো কোনো ফলের গাছই নেই। হ্যাঁ, এটা ঠিক, নিউজে স্পিকারকে কোনো দোষারোপও করা হয়নি, তাকে নিয়ে কোনো মন্তব্যও করা হয়নি, তার গাছ গাছালিও নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। শুধু একটা লাইন ছিল, এটা ছিল স্পিকার এবং ডেপুটি স্পিকারের বাসার বাইরে ছাড়া সবগুলো গাছই ফলমূল নিলামে দেওয়া হয়েছে এবং এটা একটা ভালো কাজ ছিল, একটা আয় হয়েছে সংসদের। কিন্তু এই নিউজ নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন, আর সেই থেকে তিনি আমাকে আর দেখতে পান না। আমি একদিন গিয়েছিলাম, ইনকিলাবের এক সাংবাদিক হাবিবুর রহমান পঞ্চায়েতি তার নাম, তিনি এখনও বাংলাদেশ আছেন, তাকে নিয়ে স্পিকারের ভবনে একদিন গিয়েছিলাম। তিনি আমাদের দুজনের সাথে খুবই খারাপ ব্যবহার করেছিলেন, আমরা চলে আসতে বাধ্য হয়েছিলাম। তাকে নিয়ে, তার অসুস্থতা নিয়ে যেভাবে ট্রল করা হচ্ছে, তার বয়স নিয়ে, এটা কি ঠিক? তার জীবনে আর কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে? তিনি তো সব কিছুই পেয়েছেন। তিনি তার জীবনটাকে উপভোগ করে গেছেন এবং তিনি সংগ্রাম করে গেছেন এবং একজন মানুষের যা যা করা উচিত দেশের জন্য সবই করে গেছেন। এখন বয়স হয়েছে, লুঙ্গি পরছেন, চিকিৎসা নিচ্ছেন, বয়সের ভারে জবুথুবু হয়ে যাচ্ছেন, এটাই তো স্বাভাবিক। কিশোরগঞ্জ ছাড়াও তিনি কিন্তু ময়মনসিংহের আসন থেকেও নির্বাচিত হয়েছেন, কারণ সেই সময় কিশোরগঞ্জের কোনো আসন ছিল না। আর তিনি স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত একজন ব্যক্তিত্ব। আমি কিন্তু এখনও তাকে শতভাগ পছন্দ করি না, কারণ তিনি মাত্র একদিন আমার সাথে খারাপ ব্যবহার করেছেন। এছাড়া তার কিছু চারিত্রিক দোষ ত্রুটি ছিল, এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু তিনি তার জীবনে যেই সব কল্যাণকর কাজ করে গেছেন তা বাংলাদেশের অনেক মানুষই করে যেতে পারেননি। সুতরাং তিনি লুঙ্গি পরে জবুথবু হয়েছেন, বয়সের ভারে এখন কাবু হয়ে গেছেন, তাই বলে তিনি রাজনীতি করে ভুল করেছেন, তাই বলে তিনি স্পিকার হয়ে ভুল করেছেন, তাই বলে তিনি রাষ্ট্রপতি হয়ে ভুল করেছেন, এটা কি বলা ঠিক না বলা উচিত? তিনি যে বিদেশ চিকিৎসা নিতে গিয়েছেন, সব নিয়ম কানুন মেনেই কিন্তু গেছেন। তার বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে। আমরা তো সবাই জানি, তিনি তো আর নিজ হাতে হত্যা করেননি, তিনি নির্দেশও দেননি কাউকে হত্যা করার জন্য, তবুও হত্যার মামলার আসামি করা হয়েছে। কিন্তু তাকে তো আর গ্রেফতারে জারি করা হয়নি কিংবা বিদেশ যেতে কোনো নিষেধাজ্ঞাও জারি করা হয়নি। সুতরাং একজন আব্দুল হামিদের মতো ব্যক্তি এবং ব্যক্তিত্ব হওয়া অনেকেরই সাধনার বিষয়। এটা বাংলাদেশের অনেকেই পারেনি, আগামীতে কে পারবে তাও জানা নেই। সবাই ভালো থাকবেন এবং কলকাতার ভাই বোনেরা, আপনারা আমার ভিডিওটা দেখেন, এজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।